হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই আমার এই ব্লগ ভিডিওটি দেখবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার প্রোফাইলটির নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তুহিন। আপনারা দেখছেন একটি শিশু স্কুল। এই শিশু স্কুলটি নিয়েই আমি আজ এই প্রতিবেদনটি করেছি। শিশু স্কুলটির পরিচিতি: এটা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পাবনায় সতীশ সাহা রোড, দিলালপুর পাশে অবস্থিত। এই স্কুলটির নাম হলি চাইল্ড স্কুল। এই স্কুলটির বয়স 1 বছর হলো প্রতিষ্ঠিত হয়েছে। স্কুলটি পড়ালেখার মান অনেক উন্নত। এই স্কুলে বাচ্চাদেরকে অনেক যত্ন সহকারে পড়ালেখা করানো হয়। স্কুলের ম্যাডামরা সবাই বাচ্চাদেরকে মায়ের আদরে পড়ালেখা করায়। বাচ্চাদেরকে অনেক যত্ন সহকারে পড়াশোনা করানো হয়। স্কুলটি আমি যে ভিডিওটি করেছি এটা একটি দৌড় প্রতিযোগিতা। এটা ক্লাস নার্সারির দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আমার মেয়েও অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতাটি ম্যাডামরা এবং গার্জেনরা সবাই সহযোগিতা করছে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে। তাদের পরম আদরে বুঝাচ্ছে এই প্রতিযোগিতায় কে প্রথম কে ফার্স্ট হবে। এর মাঝে আমার মেয়ে এই প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে এবং আমার মেয়ে সেকেন্ড পুরস্কার পেয়েছে। দেখছেন ম্যাডামরা বাচ্চাদেরকে অনেক উৎসাহ দেয় এবং পড়াশোনা অনেক খোঁজখবর নেয়, অনেক নিজে তাগিদে সবাইকে পড়াশোনা শেখায় এবং নিয়ম ডিসিপ্লিন স্কুলে শেখায়। বাচ্চারা কিভাবে ডিসিপ্লিন শিখবে সেটা এই স্কুলে তাদেরকে শেখানো হয়। জীবন গড়ার কারিগর এই স্কুল থেকেই বাচ্চাদেরকে তৈরি করা হয়। এই স্কুলে যেসব বাচ্চারা পড়ালেখা করবে আমার মনে হয় সেসব বাচ্চারা অনেক ডিসিপ্লিন এবং লেখাপড়ার মানের দিক দিয়ে অনেক ভালো পড়াশোনা করতে পারবে এবং তারা শৃঙ্খলার জীবনযাপন শিখবে। এদেরকে অনেক কালচার শেখানো হয়, এদেরকে পড়াশোনা কীভাবে করলে ভালো হবে সেটা শেখানো হয়, এদেরকে ডিসিপ্লিন কীভাবে চলতে হয় ডিসিপ্লিন সেটা শেখানো হয়। সব মিলায়ে স্কুলটি অসাধারণ। স্কুলটির প্রতিষ্ঠাতা ইলা ম্যাডাম এই স্কুলটি প্রতিষ্ঠিত করেছে। আমি শেষ করছি এই বলে, আপনারা সবাই আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।